আরে বন্ধুরা, কোল্ড ড্রিঙ্কসের প্লাস্টিকের বোতলের উপরে যদি তোমরা ওই ছালটাকে একটা পুতুলের গায়ে লাগিয়ে গরম জল দিয়ে দাও তাহলে খুব সুন্দর নাকি জামা তৈরি হয়ে যায়। আর যেই দুর্দান্ত ভিডিওটা দেখার পর তো এই কিউট মেয়েটিরও এই ভিডিওটাতে একদমই বিশ্বাস হয়েছিল না।
I
আর তোমরা তো এই খ্যাপা মেয়েটিকে চেনো, এই মেয়েটি যাই ইনস্টাগ্রামে ভিডিও দেখুক সেটাই নিজের বাড়িতে ট্রাই করে।
A
এই কারণে বাজার থেকে তাড়াতাড়ি একটা ফ্যান্টার প্লাস্টিকের বোতল কিনে নিয়ে চলে আসে এবং ওর উপরে স্টিকারটা তাড়াতাড়ি খুলে নেয়, সাথে কিন্তু পুতুলও নিয়ে চলে আসে বাজার থেকে কিনে 50 টাকা দিয়ে।
এ এ এ
কিন্তু বন্ধুরা দেখার বিষয়, পুতুলের উপরে ওই জামার মতো পরিয়ে এটার উপর যদি গরম জল দাও তাহলে সত্যিই নাকি খুব সুন্দর জামা হয়ে যাবে। আমার কিন্তু একদমই দেখে মনে হচ্ছে এটা কাজ হতে পারে, তোমাদের কি মনে হচ্ছে?
এ
যাই হোক বন্ধুগণ, আগে কি হলো সেটা তো তোমাদেরকে ভিডিও শেষে অবশ্যই দেখিয়ে দেবো, কিন্তু সেটা দেখানোর আগে
সে তোমরাও যদি এই দুটো ছবিকে নিজের মন থেকে সম্মান করে থাকো তাহলে তাড়াতাড়ি ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওটা তুমি কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখা গেলো এই মেয়েটিও পদ্ধতিটা পুরোপুরিভাবে কাজ করে, যেটা দেখে এই মেয়েটিও চমকে যায়। তবে তোমরা এটা কে কে নিজের বাড়িতে ট্রাই করতে চাও কমেন্ট করে জানাও।